প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন। শুরুতেই আছে শূন্য স্থান পূরণ। লক্ষ্য করো, এখানে 5টি শূন্যস্থান পূরণ দেয়া আছে। তো চলো এখন আমরা এই 5টি শূন্যস্থান পূরণের সমাধান দেখে নিই। ১. মৌলিক পদার্থ ড্যাশ উপাদান দিয়ে তৈরি। সঠিক উত্তর একটি মাত্র। ২. লবণ ও চিনি ড্যাশ পদার্থ। সঠিক উত্তর যৌগিক পদার্থ। ৩ নম্বর, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম ড্যাশ। সঠিক উত্তর পরমাণু। ৪. ড্যাশ হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। সঠিক হলো অণু। এবং সর্বশেষ ৫, পরমাণুর কেন্দ্রে ড্যাশ থাকে। সঠিক উত্তর প্রোটন ও নিউট্রন থাকে। এরপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। লক্ষ্য করো, এখানে 4টি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে। প্রথম প্রশ্ন, মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝায়? দ্বিতীয় প্রশ্ন, অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। ৩ নম্বর, ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য কি? এবং সর্বশেষ, পরমাণু ভেঙে কি কি কণা পাওয়া যায়, এরা পরমাণুর কোথায় অবস্থান করে? তো চলো এখন আমরা এই 4টি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝায়?
সমাধান হবে, মৌলিক পদার্থ শুধুমাত্র একটি ধরনের পরমাণু নিয়ে গঠিত। মৌলিক পদার্থকে রাসায়নিকভাবে ভেঙে আরো সরল পদার্থে বিভক্ত করা যায় না, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন ইত্যাদি। অপরদিকে যেসব পদার্থ একের অধিক ভিন্নধর্মী উপাদান বা মৌলিক পদার্থ দিয়ে তৈরি তাদেরকে যৌগিক পদার্থ বলা হয়। এগুলোকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ভেঙে ফেলা যায়, যেমন পানি, লবণ, চিনি ইত্যাদি। কারণ আমরা জানি পানিকে ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণসহ পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। প্রথম একটি হলো, অণু হলো দুই বা ততোধিক পরমাণু রাসায়নিকভাবে যুক্ত হয়ে তৈরি কণা। অপরদিকে পরমাণু হলো কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা একটি মৌলের বৈশিষ্ট্য বজায় রাখে। দ্বিতীয়টি হলো একাধিক পরমাণু যুক্ত হয়ে গঠিত হয়, একই বা ভিন্ন মৌলের হতে পারে। অন্যদিকে পরমাণু হলো একটি একক কণা যার মধ্যে প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন থাকে। এবং সর্বশেষ 3 নাম্বার হলো পানি H2O, carbon dioxide, carbon dioxide মানে CO2, oxygen gas O2, nitrogen gas N2 ইত্যাদি। এগুলো হলো অণুর উদাহরণ। অপরদিকে পরমাণুর উদাহরণ হলো hydrogen H, oxygen O, carbon C, helium He ইত্যাদি। এই ছিল দ্বিতীয় প্রশ্নের সমাধান। তৃতীয় প্রশ্নটি ছিল ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য কি? ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য হল ক, মৌলিক পদার্থসমূহের পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। খ, একটি মৌলের বা মৌলিক পদার্থের সকল পরমাণু একই রকম। একটি মৌলের সকল পরমাণুর আকার, ভর ও রাসায়নিক ধর্ম একই। গ, একটি মৌলের পরমাণু সহ অপর মৌলের পরমাণুসমূহ হতে ভিন্ন রকম। ঘ, যৌগিক পদার্থসমূহ একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত। বিভিন্ন মৌলের পরমাণুসমূহ সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগিক পদার্থ বা যৌগ তৈরি করে। এবং সর্বশেষ নম্বর হলো একটি রাসায়নিক বিক্রিয়ার পরমাণুসমূহ ধ্বংস বা সৃষ্টি হয় না, শুধু একে অপরের সাথে যুক্ত হয় বা একে অন্যের থেকে আলাদা হয়। এই ছিল তৃতীয় প্রশ্নের সমাধান।
সর্বশেষ প্রশ্ন ছিল, পরমাণু ভেঙে কি কি কণা পাওয়া যায়, এরা পরমাণুর কোথায় অবস্থান করে? পরমাণু ভেঙে তিনটি কণা পাওয়া যায়, এগুলো হলো ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন, ধনাত্মক আধানযুক্ত প্রোটন এবং নিরপেক্ষ নিউট্রন। প্রোটন ও নিউট্রন একসাথে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসে অবস্থান করে, অপরদিকে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াসের চারপাশে শক্তি স্তরে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের চারটি সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।